সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর বসুন্ধরা শপিং মল থেকে পান্থপথেই। তো আজকে আমি আপনাদেরকে এই শপিং মল থেকে নিয়ে যাব কারওয়ান বাজার মেট্রো স্টেশন। এখান থেকে খুবই কাছে। দেখছেন ঈদের কারণে প্রচুর মানুষ কেনাকাটা করছেন। তো আমরা আজকে মূলত কারওয়ান বাজার মেট্রো স্টেশনটি আপনাদেরকে একটু দেখাবো এবং শাহবাগ মেট্রো স্টেশনটি দেখাবো। সর্বশেষ এই দুটি স্টেশনে অল্প কিছু কাজ বাকি আছে, সেগুলোর আপডেট আপনাদেরকে আজকে দিব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পান্থপথে এই জায়গাটিতে বেরিয়ে গেলাম শপিং মল থেকে এবং সামনেই কারওয়ান বাজার সার্ক ফোয়ারা মোড়, সেখানে সামনে দেখতে পাচ্ছেন মেট্রোরেল চলে যাচ্ছে উপর দিয়ে, রেল লাইন দিয়ে। আমরা সার্ক ফোয়ারা মোড়ের কাছাকাছি জায়গায় চলে আসছি এবং দেখতে পাচ্ছেন যে পান্থপথের উপর দিয়ে একটি ওভারব্রিজ টাইপের ওয়াকওয়ে নির্মাণের কাজ অনেকটাই অগ্রগতি দেখতে পাচ্ছি। উপরে ব্রিজও হয়ে গেছে, যেটির উপর দিয়ে যাত্রীরা চলাচল করতে পারবেন এবং একবার হাতিরঝিল অংশ থেকে এদিকে এসে দুপাশ থেকে ওঠানামা করতে পারবেন। সড়ক পারাপারের প্রয়োজন হবে না, ব্যস্ততম সড়ক। এর আগে আমি যে আপডেটটি দেখিয়েছিলাম তখন কাজ চলছিল, বাট এখন উপরের অংশটিও প্রায় নির্মাণ হয়ে গেছে, সিঁড়িও বসে গেছে। হয়তো আশা রাখা যায় অল্প সময়ের মধ্যে এটি শেষ হয়ে যাবে কাজ। চলুন আমরা কাছাকাছি থেকে আপনাদেরকে আরো ভালো করে একটু দেখাই। এটা রাস্তাটা পান্থপথের রাস্তা, ধানমন্ডি বত্রিশ নম্বরের দিকে চলে গেছে। সামনেই বসুন্ধরা শপিং মল এবং এখানেই এই যে দেখতে পাচ্ছেন এই ওয়াকওয়ে, অর্থাৎ ফুট ওভার ব্রিজ টাইপের একটি ওয়াকওয়ে তৈরি করা হয়েছে, যেটি এতদিন খালি ছিল, এখন এটার ব্রিজটি বসে গেছে, পিলারও বসে গেছে। এদিকেও অবকাঠামো দেখা যাচ্ছে, দুপাশ থেকে ওঠা নামার সিঁড়িও কাজ প্রায় অনেকটাই শেষ হয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই ব্যস্ততম সড়কে এখন আর পথচারীদেরকে নিচ দিক দিয়ে পার হতে হবে না বিপদ নিয়ে, তারা নিশ্চিন্তে উপর দিয়ে পার হতে পারবেন। এছাড়াও স্টেশনে সরাসরি চলে যেতে পারবেন। চলুন আমরা সামনে ওখানে গিয়ে আপনাদেরকে আরেকটু দেখাই। ফুট ওভার ব্রিজের পাশেই এটি ঠিক যেটি ইস্টার্ন প্লাজা রোডটি চলে গেছে এবং এদিকে পান্থপথের রোডটি চলে গেছে, তার পাশে এই ফুটপাতের সঙ্গে কিন্তু এই ওয়াকওয়ে অর্থাৎ ফুট ওভার ব্রিজ টাইপ এটি এটি তৈরি প্রায় শেষের দিকে দেখা যাচ্ছে। সিঁড়িগুলো বসে গেছে এবং রেলিং বসবে আস্তে আস্তে, এর উপরে হয়তো শেড বসে যাবে বৃষ্টির পানি যেন না পড়ে যাত্রীদের। সব মিলিয়ে এটি কিন্তু খুব চমৎকারভাবে তৈরি হচ্ছে, যাত্রী বান্ধব একটি স্টেশন হিসেবে আবির্ভূত হতে যাচ্ছে কারওয়ান বাজার মেট্রো স্টেশন। এদিকে কাজ চলছে এবং এখান থেকে পুরো কারওয়ান বাজার মেট্রো স্টেশনটি দেখা যাচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই ওয়াকওয়ে দিয়ে সরাসরি কারওয়ান বাজার মেট্রো স্টেশনে যাওয়া যাবে। এছাড়াও এই পাশে হাতিরঝিল দিকেও যাওয়া যাবে। অর্থাৎ এখানে যে ব্যস্ততম সড়কটি আছে, এই সড়কের উপর দিয়ে চলাচল করতে হবে না যাত্রীদের, তো সড়ক দিয়ে চলাচল করা বিপজ্জনক, তারা এখন উপর দিয়ে সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারবে এটি উদ্বোধন হয়ে গেলে।
ইতিমধ্যে এখন যেহেতু একবারে ঈদের সময়, জন্য হয়তো এখন কর্মীদেরকে কাজ করতে দেখা যাচ্ছে না, তবে ঈদের ছুটি শেষে আবার একটু পুরোদমে কাজ শুরু হবে। এবং এই বাম পাশে যারা থাকেন আর কি কাঁঠাল বাগানের দিকে, তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা এখন কারওয়ান বাজার মেট্রো স্টেশনের দিকে যাই এবং আরও কিছু নতুন আপডেট আপনাদেরকে দেখাই। উপর দিয়ে মেট্রোরেল চলে যাচ্ছে কারওয়ান বাজার স্টেশন দিয়ে, এটি যাবে উত্তরার দিকে। এদিকে চলে গেছে হাতিরঝিল এফডিসির দিকে সড়ক, এপাশে সোনারগাঁ হোটেল। এই সার্ক ফোয়ারা মাসের পাশে চারপাশ থেকে কিন্তু মেট্রো রেলে ওঠার ব্যবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এদিক থেকে শুরু করে এই ওয়াকওয়েটা এদিক দিয়ে চলে যাবে একবার এই পর্যন্ত। কারওয়ান বাজারের মেট্রো স্টেশনের সি গেট এটি। এটি ছাড়াও সামনে আরো একটি গেট আছে, এই সিঁড়ি ছাড়াও সামনের দিক দিয়ে ওঠা যায়, এদিক দিয়ে ওঠা যায়। সি গেটের আরেকটি লিফট আছে, সিঁড়ি এবং লিফট, যে দুটি এই পাশ দিয়ে ওঠা যায় সি গেটের। এবং এখানে ফুটপাত দেখতে পাচ্ছেন। এবং কারওয়ান বাজার স্টেশনে কিন্তু একটি শপিং মল আছে, যে কারণে দোতলা একটা ব্যবস্থা আছে। ওই পাশে কিন্তু লিফট দিয়ে যেটি ওঠে সেটা দোতলার উপরে এবং নিচের করিডোরটা দিয়ে সিঁড়ি দিয়ে ওঠার জন্য। এছাড়াও এদিক দিয়ে যারা যাতায়াত করবেন এই এই পাশেও চলে যেতে পারবেন। অর্থাৎ মেট্রো রেল স্টেশনের যেই মেট্রো রেল স্টেশনগুলো ব্যস্ততম সড়কের পাশে যেই ওঠানামার যে সিঁড়িগুলো আছে, এগুলোকে কিন্তু ফুট ওভার ব্রিজ হিসেবে ব্যবহার করতে পারবেন পথচারীরা। এই নির্দেশনাও দেওয়া হয়েছে ইতিমধ্যে, আপনারা নিশ্চয়ই জানেন। এই সি গেট ছাড়াও মাঝখানে আরেকটি গেট আছে, ডি গেট। ওই ডি গেট অংশটিতে আপনাদেরকে নিয়ে যাব মূলত প্রিয় দর্শক, কারণ ডি গেটে একটি লিফট এবং একটি সিঁড়ি, যেটি শুধুমাত্র উদ্বোধন হতে বাকি ছিল। কি অবস্থা চলুন, ইতিমধ্যে দেখছেন যে ফুটপাতগুলো এখন ঝকঝকে হয়ে গেছে, ফুটপাতে আর কোনো নির্মাণ সামগ্রী পড়ে নেই। পথচারীদের চলাচলের জন্য খুবই চমৎকার একটি ব্যবস্থা তৈরি হয়েছে এবং ফুটপাতের দৃশ্য অনেকটা বদলে গেছে। এই মেট্রো স্টেশনের ওই পাশে হচ্ছে বিএসইসি ভবন, ওদিক দিয়েও সিঁড়ি এবং লিফট হয়েছে ওঠার জন্য। এই অংশটির কথাই বলছিলাম প্রিয় দর্শক, এই অংশটির নির্মাণ কাজও শেষ হয়ে গেছে এবং কি অবস্থায় আছে ওইটি এখনো মনে হয় সম্ভবত বন্ধ দেখছি, লিফটই চালু আছে। এই গেটটা খোলে নাই, যাতায়াত করা যায় না, এখনো কি উদ্বোধন হয়নি নাকি?
মার্কেটের জন্য স্টেশন, মার্কেটের জন্য ওইটাও বন্ধ। ও আচ্ছা, মাঝের যে সিঁড়ি দেখছেন ডি মাঝের সিঁড়ি, এটি শপিং মলে যাওয়ার জন্য, সেটি এখন বন্ধ বলছেন। অ্যাকচুয়ালি শপিং মল চালু হলে হয়তো এটি খুলবে। এই লিফটটি খুলছে তো না? লিফট দিয়ে ওঠা যায়। আচ্ছা, কতদিন আগে চালু হয়েছে এই লিফটটা?
চার তারিখে মনে হয়, চার তারিখে।
হ্যাঁ, চার তারিখে, এই কয়েকদিন আগে, এ মাসেই উদ্বোধন হয়েছে লিফটটি। এর আগে এখানে চার পাঁচ দিন হয়েছে, মানে এ মাসের প্রথম সপ্তাহতেই উদ্বোধন হয়েছে আর কি। এর আগে এটি কেবল নির্মাণ কাজ শেষ হয়েছিল। যাই হোক, ভালো লাগছে যে এদিকের কাজগুলো সব সম্পন্ন হয়েছে। তবে এই ডি অংশে যে এই ব্রিজটি, এটি আসলে স্টেশন বা প্ল্যাটফর্মে যাওয়ার জন্য না, এটি মাত্র শপিং মলে যাওয়ার জন্য। শপিং মল উদ্বোধন হলে এটি খুলে দেওয়া হবে। তো প্রিয় দর্শক, আমরা দেখতেই পাচ্ছি যে আপনাদেরকে দেখালাম এদিক দিয়ে আমরা এই অংশ এখন মানুষজন যাতায়াত করতে পারছেন। ব্যস্ততম সড়ক যেটি চলে গেছে একবারে ফার্মগেটের দিকে। এই দেখুন যে দৃশ্যটি প্রতিবারই আপনাদের দেখা হয়, যে বয়স্ক চাচি, উনিও রেলিং পার হয়ে যাচ্ছেন এই জায়গাটিতে। ঠিক এটা বসুন্ধরা শপিং মলের পেছনের গলি। এই গলির এদিক দিয়ে যারা যাতায়াত করেন তারা কারওয়ান বাজারে যাতায়াতের জন্য এই রেলিংগুলো ক্রস করেন। এই দেখেন এখানে কতগুলো মহিলা আছে, মহিলা, পুরুষ, টুপিওয়ালা মানুষ সবাই দেখেন, এই যে দেখেন কিভাবে রেলিং ক্রস করছে বিপজ্জনকভাবে, এবং এই রেলিংগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। এই যে মহিলারাও কিভাবে রেলিং পার হচ্ছে প্রিয় দর্শক দেখুন, খুব দুঃখজনক, খুবই দুঃখজনক বিষয়। আশা করব কর্তৃপক্ষ এদের ব্যাপারে ব্যবস্থা নেবেন, নিরুৎসাহিত করবেন। এভাবে কোনো দুর্ঘটনাও ঘটে যেতে পারে। দীর্ঘদিন থেকে দেখছি আমি, যে কয়েকবার আপনাদেরকে দেখি যে যে আরো কিছু মানুষ আসছেন, তাদের জন্য হয়তো যাতায়াতের একটা ব্যবস্থা করে দেবেন, অথবা তাদের এইভাবে নিবৃত করতে হবে। যে কোনো একটি কাজ করা উচিত আসলে। ব্যস্ততম সড়ক আপনারা দেখলেন প্রিয় দর্শক। আমরা আপনাদেরকে কারওয়ান বাজার স্টেশন দেখানোর পরে শাহবাগ স্টেশনে নিয়ে যাব। তো আমরা এখন এদিকের এ এবং ডি গেট যেটি আছে ফার্মগেট প্রান্ত দিক থেকে ওঠার জন্য, এবং কারওয়ান বাজারে যে আম্বরশাহী মসজিদ এবং সিএ ভবন প্রথম আলো অফিসের দিক থেকে ওঠার যে দুটি গেট, এ পাশ থেকে আমি উঠছি, ও পাশ আপনারা দেখেছেন সার্ক ফোয়ারা প্রান্তের দিকে। আমরা এখান থেকে আবারও যাবো শাহবাগে এবং শাহবাগের অংশটুকু দেখাবো আপনাদেরকে। এখানেও মানুষজন রাস্তা পার হচ্ছেন এভাবে এই ফুট ওভার ব্রিজের রেলিংগুলো টপকিয়ে টপকিয়ে, ব্যাগ নিয়ে অনেক কিছু নিয়ে। তারপরে দেখুন কিভাবে মানুষজন পার হচ্ছেন বিপদ নিয়ে। এই যে অনেক অফিসগামী মানুষও কিভাবে পার হচ্ছেন দেখুন প্রিয় দর্শক।
একটু ঘুরে আসতে তাদের সময় ব্যয় হবে, এই জন্য তারা জীবনের ঝুঁকি নিয়ে এভাবে পার হচ্ছেন, যেটি কোনোভাবেই সাপোর্ট করার মতো বিষয় নয়। দেশে এবং দেশের বাইরে থেকে যারা প্রথম দেখছেন আমার এই ভিডিও, সে সকল দর্শকদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাবো। ডি গেট, ডি গেটে আটটা পঞ্চাশের পরে টিকিট বিক্রয় বন্ধ হয়ে যায়। এই এটি রোজার জন্য। অনেক বড় সিঁড়ি পার হয়ে উপরে উঠতে হবে আমাদের। এই সিঁড়িটা আসলে আপনারা ফুট ওভার ব্রিজ হিসেবে ব্যবহার করতে পারবেন যারা রাস্তার এপাশ এপাশ থেকে ও পাশে যেতে চান। কিন্তু এখানকার লোকজন সবাই শর্টকাটে পার হতে পছন্দ করেন। দেখুন এই যে রাস্তা, দেখুন ও ডিভাইডার টপকিয়ে কিভাবে পার হচ্ছে লোকজন হওয়ার হামেশাই। এই যে একটা লম্বা করিডোরের মতো, এই করিডোরটা চলে গেছে একবারে কারওয়ান বাজারের দিকে। এদিকে দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন। যেহেতু ঈদ মৌসুম শুরু হয়ে গেছে, যে কারণে রাস্তাগুলো অনেক ফাঁকা দেখছেন। এই বিকেল বেলাও ঈদের ছুটি চলছে। আমরা এই করিডোর দিয়ে চলে যাব প্ল্যাটফর্মে ট্রেন ধরার জন্য। এ পাশে চলে গেছে কারওয়ান বাজার সবজি বাজারের দিকে, আর নিচে এদিক দিয়ে ওঠা যায়। আর এখানে কিন্তু শপিং মল, এই যে দেখতে পাচ্ছেন শপিং মল। দুদিক থেকে ওঠা নামার সিঁড়ি এবং এসকেলেটর আছে শপিং মলের এরিয়ার সামনে। সেটি এখনো বন্ধ আছে, কারণ এখনো চালু হয় নাই। শপিং মলের কাজ সম্ভবত শুরু হয় নাই। আমি আপনাদেরকে দেখাই একটু। এই যে যে শাটারিংটা দেওয়া আছে, এই শাটারিং গেটের ভেতরে হচ্ছে শপিং মল। এখনো আগের মতো অবস্থাতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ভেতরটা, ভেতরটা এখনো ফাঁকা। উপরে টিকিট কাউন্টার, তারপরেই প্ল্যাটফর্ম। আমরা এসকেলেটর দিয়ে উঠে যাচ্ছি। টিকিট কাউন্টারগুলো একবারেই ফাঁকা, প্রায় কাউন্টার বন্ধ এবং টিকিট বিক্রয় মেশিন। আমরা চলে যাবো এখন এদিক দিয়ে।
আমরা মাত্র একটা স্টেশন পার হব, ভাড়া এখান থেকে বিশ টাকা। এক নাম্বার প্ল্যাটফর্ম থেকে আমরা যাব মতিঝিলের দিকে। এটা উত্তরা অভিমুখী ট্রেন। আমাদের ট্রেন এখনো পাঁচ মিনিট বাকি আছে আসতে, তবে ভালো যাত্রী আছে এখান থেকে। আমরা শাহবাগের দিকে যাব, একটা স্টেশন জাস্ট পার হবো এখান থেকে। কারওয়ান বাজার স্টেশন থেকে মতিঝিল অভিমুখী যাত্রীর সংখ্যাও অনেক দেখছি, এবং ওপাশে উত্তরা অভিমুখী ট্রেন ধরার জন্য যারা মিরপুর উত্তরায় যাবেন সেখানেও অনেক যাত্রীর ভিড় দেখা যাচ্ছে। দুপাশেই কিন্তু অনেক যাত্রী। ইতিমধ্যে আমাদের ট্রেনের আলো দেখতে পাচ্ছি, ট্রেন চলে আসবে এখন এখানে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Shahbag. This train is bound for Motijheel. Next station is Shahbag. Shahbagh. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag. Doors will open on the left. Please mind the gap.
শাহবাগেও অনেক যাত্রী নামছে এখানে। ঈদের ছুটির মধ্যেও রাজধানীবাসীর অনেক প্রয়োজনীয় যাতায়াতের জন্য মেট্রো রেলের ব্যবহার আছে, যে কারণে আমরা কিন্তু এখন অফিস বন্ধ, ঈদের ছুটি শুরু হয়ে গেছে, তারপরও এই রোজা শেষ দুই দিনেও সবসময় মোটামুটি ট্রেনগুলোতে যাত্রীদের দেখছি, ভিড় বেশি, চাপাচাপি নেই, তারপরেও কিন্তু যাত্রী কম না একেবারে।
শাহবাগ মেট্রো স্টেশনের এ গেটে ইন্টারকন্টিনেন্টাল হোটেল রমনা পার্ক, বি গেটে বারডেম জেনারেল হাসপাতাল শাহবাগ থানা, সি গেটে জাতীয় জাদুঘর এলিফেন্ট রোড, ডি গেটে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি। এই যে করিডোরটি দেখছেন, এদিক দিয়ে কিন্তু বারডেম হাসপাতালের প্রবেশপথ লেখা আছে, বারডেম হাসপাতাল প্রবেশপথ। এই করিডোরটি চলে গেছে একবার বারডেম হাসপাতালের দিকে। এটি অনেকটাই স্কাই ওয়াকের মতো কাজ করছে, যদিও হাসপাতাল থেকে স্টেশনের দূরত্ব অনেক কম। এটা বারডেম জেনারেল হাসপাতালে যারা রোগী, নার্স যারা আছেন, তারা সরাসরি স্টেশনে প্ল্যাটফর্মে চলে আসতে পারবেন। এজন্য এই গেটটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে। লেখা আছে প্রবেশপথ বারডেম জেনারেল হাসপাতাল। আপনাদেরকে একটু দেখাই নিয়ে আসি। এই বারডেম জেনারেল হাসপাতালের করিডোর, এদিকে চলে গেছে হাসপাতাল। আপনারা যারা হাসপাতালে যাতায়াত করবেন এই স্টেশনটা ব্যবহার করা যাবে। এই পথ ব্যবহার করে হাসপাতালে যাতায়াত করতে পারবেন রোগীরা। প্রিয় দর্শক, এইখান থেকেও আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগ মেট্রো স্টেশন। নিচে এখনো কিছু স্কাই ওয়াকের কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন স্কাই ওয়াকের কি ধরনের নকশা কি হবে সে বিষয়ে আসলে এক্স্যাক্টলি ধারণা নেই আমার কাছে, কেন সেটারই কাজের এখনো ধাপ চলছে। আমি আছি এখন শাহবাগের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রান্তের দিকে, এবং এখানেও কিন্তু আমরা যথারীতি দেখতে পাচ্ছি যে সব গেট চালু আছে, কিন্তু দুর্ভাগ্য বিষয় হচ্ছে এই ফুটপাতেতে প্রচণ্ড ময়লা আবর্জনা, পলিথিন ব্যাগ এগুলো পড়ে আছে। এটা আসলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। এত নোংরা অন্যান্য স্টেশন থাকে না, এ বিষয়ে কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত। শাহবাগের এই ইন্টারকন্টিনেন্টাল হোটেলের এই প্রান্তের দিকে, যেটি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পাশেই, এখানে দেখা যাচ্ছে যে এইভাবে বাউন্ডারি দেওয়া হয়েছে। সম্ভবত এখানে ওয়াকওয়ের কাজ চলবে, ওই ওয়াকওয়ে স্কাই ওয়াক কাজ কাজ চলবে। ওই যে সিঁড়ি যে অংশটুকু দেখছেন ওখানে ওই প্রান্তের সঙ্গে যুক্ত হবে স্কাই ওয়াকের। এই জন্য এটি হতে এখনো সময়ের ব্যাপার। তিনটি স্টেশনের মধ্যে এখানে কাজ শুরু হয়েছে, তবে এখন পর্যন্ত জানি না এটার আকার আকৃতি নকশা কীরকম হবে। এগুলো সময়ের সাথে সাথে আমরা জানতে পারবো আশা করি। আপনাদেরকেও যখন এই বিষয়গুলো আমরাও জানতে পারবো, আপনাদেরকেও জানিয়ে দেবো প্রিয় দর্শক।
এবং শাহবাগ মেট্রো স্টেশনে কিন্তু সবগুলো পথ উন্মুক্ত হয়েছে, সব সিঁড়ি, লিফট, এসকেলেটর সবগুলোই কিন্তু এখন চলাচলের জন্য চালু হয়ে গেছে। আপনাদেরকে শুধুমাত্র দেখালাম, যেহেতু ঢাকা মেট্রো রেল স্টেশনের এমআরটি লাইন সিক্সের তিনটি স্কাই ওয়াক নির্মিত স্টেশনে, বাংলাদেশ সচিবালয়, শাহবাগ এবং ফার্মগেট, তার মধ্যে এখানেও হবে। আর এদিকে দেখছেন শাহবাগের চত্বর, শাহবাগের ব্যস্ততম এলাকা, কিন্তু এখন যানবাহন অনেকটাই কমে গেছে। রোজার আজকে উনত্রিশ রোজা চলছে এবং উনত্রিশ রোজার পরে একদিন পরে ঈদ, যে কারণে অনেক মানুষ এখন রাজধানী ছেড়েছে ঈদের কারণে। এটা একটা কমন করিডোর, যে করিডোরটা দিয়ে এপাশে যাওয়া যায়, কাটাবনের দিকে প্রান্তেও যাওয়া যায়। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটি কিছুদিন আগে চালু হয়েছে। রাজধানীতে সবুজ গাছ দেখতে পাচ্ছি খুব কাছাকাছি, খুব সুন্দর লাগছে। এবং গাছগুলোর ফাঁকে ফাঁকে কিছু পাখির বাসাও দেখা যাচ্ছে, ক্যামেরার চোখে এভাবে ধরা পড়ছে না, খুবই চমৎকার। তো প্রিয় দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের মেট্রো রেল স্টেশন শাহবাগ এবং কারওয়ান বাজারের সর্বশেষ আপডেট দিয়ে দেখালাম। এই দুটো স্টেশন মোটামুটি চালু হয়ে গেছে অনেক আগে এবং অনেকগুলো কাজও শেষ হয়ে গেছে। এখন শুধুমাত্র শাহবাগ স্টেশনে স্কাই ওয়াক নির্মাণের কাজ বাকি আছে, আর কারওয়ান বাজার স্টেশনে শপিং মল পুরোপুরি প্রস্তুত হতে বাকি আছে। তো আজকে আপনাদেরকে এই দুটি স্টেশন ঘুরে দেখালাম, আশা করি এই ভিডিওটি আপনারা দেখেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।